জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ধানমন্ডি ৩২ নম্বর বাড়ি উগ্রবাদীরা ভাঙচুর করার প্রতিবাদ জানাতে গিয়ে হামলার শিকার হয়েছেন অনেক বঙ্গবন্ধু প্রেমী। ঐতিহাসিক ওই বাড়ির সামনে জয় বাংলা স্লোগান দিয়ে প্রতিবাদ জানানোর সময় এক নারীসহ দুজনকে মারধর করেছে একদল মৌলবাদীরা। প্রথমে এক ব্যক্তি সেখানে জয় বাংলা স্লোগান দিলে উপস্থিত বেশ কয়েকজন তাকে বেধড়ক মারধর করেন। পরে সেখান থেকে কয়েকজন ব্যক্তি তাকে আহত অবস্থায় উদ্ধার করে রিকশায় তুলে নিয়ে যান। এই ঘটনার কিছুক্ষণ পরে এক নারীকেও একই কারণে মারধর করা হয়। বৃহস্পতিবার বেলা 11:30টার দিকে এই ঘটনা ঘটেছে। সরেজমিনে দেখা যায়, মারধরের শিকার ওই ব্যক্তিকে রক্ষা করতে সেখানে উপস্থিত তিনজন ব্যক্তি তাকে রিকশায় ওঠান। রিকশায় ওঠানোর পরও ওই ব্যক্তিকে মারধর করা হয়। প্রথমে কলাবাগানের দিকে নিয়ে যেতে চাইলে তাদের পেছনে দৌড়াতে থাকেন। পরে রিকশা ঘুরিয়ে ধানমন্ডি ২৭-এর দিকে রওনা হলে সেদিকেও কিছু মানুষকে রিকশার পেছনে দৌড়াতে দেখা যায়। মেট্রো শপিং সেন্টার পর্যন্ত ধাওয়া করে উগ্রপন্থীরা। বুধবার রাতভর বঙ্গবন্ধুর বাড়িসহ সারা দেশে আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়িঘর সহ বিভিন্ন স্থানে বঙ্গবন্ধু ও মুক্তিযুদ্ধের স্মৃতিস্মারক ধ্বংস করে উগ্রপন্থীরা। সরকারি মদদে এই ধ্বংসলীলা বৃহস্পতিবারেও অব্যাহত রয়েছে। ২০২৪ সালের ৫ আগস্ট সরকার পতনের পর যে নৈরাজ্য ও ধ্বংসলীলা শুরু হয়েছিল, ৬ মাসের মাথায় সেই একই রূপ দেখতে পেল দেশবাসী।
প্রিয় দর্শক, সমকালীন সব চমৎকার খবর ও বিশ্লেষণ দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।